বারাকাতুহু। সম্মানিত ইমানদার দিনদার মুসলমান ভাই বাজানেরা, যে যেখান থেকে আমার এই ছাত্রগুলিরে দেখছিলেন, গতকালকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাসিক পবিত্র গিয়ারবি শরীফ, গতকালকে আমাদের মাসিক যে গিয়ারবি শরীফ আমরা সবসময় করি, গতকালকে এই মাসিক গিয়ারবি শরীফ ছিল। তো গিয়ারবি শরীফ পালন করতে গিয়ে গিয়ারবি শরীফ পালন করতে গিয়ে এই আমাদের হেফজখানার ছাত্রগুলি সন্ধ্যায় যে সবক ইয়াদ করে, এই সবকটা ইয়াদ করতে পারছিলেন না, কারণ যেহেতু দশটা বেজে গেছে, এদের খাওয়ার সময় হয়েছে। খাওয়ার সময় হওয়ার কারণে তারা সন্ধ্যার সবকটা ইয়াদ করতে পারেন নাই। তাই আমি তাদেরকে মহব্বতে আলটিমেটাম দিয়েছিলাম যে বাবা, তোমরা যদি আজকে তোমাদেরকে আমি একটু তাড়াতাড়ি শোয়া দিচ্ছি ইনশাল্লাহ, তোমরা যদি রাত্র তিনটায় উঠে রাত্র তিনটায় উঠে যদি তোমরা সবক ইয়াদ করে ওই সময় যদি তোমরা সবকটা শোনাইতে পারো, আমি অল্প হোক বেশি হোক তোমাদেরকে পুরস্কৃত করব, এবং যেই হুজুরের ছাত্র প্রথম শুনাইছে ওই হুজুরও পুরস্কৃত করব ইনশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ শুকরুলিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ জন ছাত্র আল্লাহ মেহরবানি ওরা উপস্থিত মুখস্থ করে উপস্থিত শুনে ফেলছে। এই জন্য সারা বিশ্বের থেকে আপনাদের আপনারা যারা দেখছেন আমার এই বাচ্চাগুলারে, আমার এই ছেলেগুলারে, ছাত্রগুলারে, ওদের জন্য এবং আমার আলিয়া সেকশন, আমার দর্সে নিজামি সেকশন যারা পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে ওদের জন্য, যারা থাকতেছে ওদের জন্য, সকলের জন্য দোয়া চাই। আজকে ওরা উপস্থিত একুশ জন সবক দিতে পারছে, ভোর রাত্রে মুখস্থ করে দিতে পারছে। আগামী আগামী যে কোনো সময় এগারো শরীফ হবে, একটু দেরি হবে, আগামী মাহফিলে যেন সবাই দিতে পারে, এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। তা আমি সামান্য সামান্য কিছু হাদিয়া এদেরকে দেব ইনশাল্লাহ। এই
সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা,
মারহাবা, মারহাবা।
রাত্র তিনটা বাজে উঠে উপস্থিত সবক মুখস্থ করে আবার সবক শোনানোর শোনানোর জন্য হুজুর কেবলা বলেছিলেন যারা পারবে তাদেরকে পুরস্কৃত করবে। সে মোতাবেক ফজরের নামাজের পরে হুজুর কেবলা যারা যারা সবক ইয়েত করেছেন এবং শুনিয়েছেন সকলকে পুরস্কার হাদিয়া দিচ্ছেন। সকলে বলি মারহাবা,
মারহাবা।
দুইটা দিছে। কোন হুজুরের ছাত্র প্রথম শোনাইছে? হোক রাতুল হুজুর, হোক মুকাদ্দাস হুজুর, আরে আগে দিন ইনশাআল্লাহ। কার ছাত্র আগে শোনাইছে পড়া সবক? আপনারাই আসেন, আপনারা ডাবল ডাবল দেওয়া লাগবে। হ্যাঁ।
সকলকে ইনশাল্লাহ কাঁচা আম ভর্তা খাওয়ানো হবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
শুধু তোমাদের তোমাদের কাছে দোয়া চাই, আমার আব্বা আম্মার জন্য, আমার পীর মুর্শিদ পীরমার জন্য, সারা বিশ্বের মুসলমান ভাই বোনদের জন্য দোয়া চাই। যাওয়ার আগে ইনশাল্লাহ আম কাঁঠাল, পাকা আম কাঁঠাল খেয়ে যাবে বাড়িতে যাওয়ার আগে। আর আজকে ইনশাল্লাহ আম ভর্তা একটা, আমরা তো পার্টি বলবো না, কি বলা যায়, আম ভর্তা খাওয়ার অনুষ্ঠান, আম ভর্তা খাওয়ার অনুষ্ঠান আজকে বারোটার পরে কাঁচা আম ভর্তা খাওয়ার অনুষ্ঠান ছাত্র শিক্ষক সবার জন্য। আসসালামু আলাইকুম।